আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অনেক ভালোবাসা, এবং যারা ভিডিওটা দেখবেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আপনারা জানেন আলবেনিয়া নিয়ে আমি ইতিমধ্যে কিছু ভিডিও করেছি এবং মোটামুটি অনেক ভালো রেসপন্স পেয়েছি মানুষের কাছে। সবাই অনেক প্রশ্ন, মনে অনেক প্রশ্ন ছিল আলবেনিয়া সম্পর্কে, যেতে পারছি কিনা, যেতে পারে নাই, হ্যাঁ এগুলো নিয়ে অনেক প্রশ্ন ছিল এবং অনেকের সাথে আলবেনিয়া নিয়ে আমার যোগাযোগ হয়। তো আমি যে ভিডিওটা এখন করছি এটা আমার আলবেনিয়া নিয়ে শেষ ভিডিও হবে। আলবেনিয়া নিয়ে আর ভিডিও করছি না, ভবিষ্যৎ সামনে আর কোনো ভিডিও করবো না। যদি আলবেনিয়া নিয়ে ভালো কোনো নিউজ আসে তাহলে সেক্ষেত্রে ভিডিও করবো, তাহলে না হয় আর ভিডিও আলবেনিয়া নিয়ে ভিডিও করছি না। তো আমি যেই মেসেজটা দিতে আসছি, আমার যারা শ্রোতা বা দেখেন আমাকে, তাদেরকে অনুরোধ করবো আলবেনিয়া নিয়ে এখন চিন্তা না করেই বেটার, ভালো হবে। কারণ এখন আলবেনিয়া চিন্তা করা বোকামি ছাড়া কিছুই না। কারণ বড় বড় যে এজেন্সি এজেন্সিগুলো আলবেনিয়া নিয়ে কাজ করতো এবং যারা ইতিমধ্যে অনেক লোক পাঠিয়েছে আলবেনিয়াতে, তারাই অলরেডি হিমশিম খেয়ে যাচ্ছে। আলবেনিয়াতে লোক পাঠাতে পারতেছে না, ফ্লাই করতে পারতেছে না, ইমিগ্রেশন ইমিগ্রেশন আপনার ক্লিয়ার করতে পারতেছে না, ইমিগ্রেশনে কন্ট্যাক্ট করার পরও আপনার লোক পাঠাতে পারতেছে না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আলবেনিয়া নিয়ে চিন্তা না করে এখন ভালো। এবং বাংলাদেশে বিএমই ডিক্লেয়ার করতে পারে না বর্তমানে। আলবেনিয়ার যদি কিছু লোক গেছে সেক্ষেত্রে একশো জনের দুজন লোক যাওয়া এটা আসলে এক্সাম্পল আসে না। তাই আমি মনে করি আলবেনিয়া নিয়ে চিন্তা না করে এখন ভালো হবে। আলবেনিয়ার বিকল্প দেশগুলোতে আপনারা ফাইল প্রসেস করতে পারেন, আপনাদের টাকা এবং সময় দুটোই বেঁচে যাবে। আলবেনিয়া নিয়ে সময় নষ্ট করার কোনো মানে সময় নষ্ট করা যেতে পারে এখন আলবেনিয়া নিয়ে সময় নষ্ট করা মানে বোকামি। অনুরোধ করবো অন্য জায়গায় জমা দেওয়ার জন্য। আলবেনিয়া ছাড়া ভালো ভালো দেশ আছে, সেখানে জমা দেন। আর আলবেনিয়াতে যদি জমা দিতে পারেন, সঠিক মাধ্যম সঠিক এজেন্সি যদি থাকে সেক্ষেত্রে জমা দিতে পারেন। হ্যাঁ, যদি কেউ পরিচিত কেউ থাকে নিতে পারবে কন্ট্যাক্ট করে, তাহলে সেক্ষেত্রে জমা দেন, না হয় জমা না দেওয়াই বেটার। আলবেনিয়ার বিকল্প পথ দেখেন। ভিডিওটি বড় করবো না, শুধু এই মেসেজটা দেওয়ার জন্যই আসছি। আলবেনিয়া নিয়ে শেষ ভিডিও। পরবর্তী সময় যদি ভালো করে নিউজে আলবেনিয়া ভিডিও করবো না, আর করবো না। আপনারা চিন্তা ভাবনা করে তারপর ফাইল প্রসেস করবেন। সবাই রূপযাত্রা শুভ হোক। সবাই যে যেখান থেকে দেখবেন, যে যেখান থেকে ফাইল প্রসেস করেন না কেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা থাকবে, ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। সবাইকে ভালোবাসা, ধন্যবাদ সবাইকে।